দেখো বন্ধুরা, শুয়োপোকার লোম হুল আর কি, এই দেখো গুড়ি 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 গুড়ি, দেখেছ? উপস্থিত বুদ্ধি দিয়ে নিজেকে বিপদের হাত থেকে বাঁচালাম। কলপারে একটু কাচতে নেমেছিলাম কয়েকটা জামা কাপড় আর বিছানার চাদর। দাঁড়াও ট্রেনটা চলে যাক। ঘরের কাজকর্ম সব সেরে ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। এই বারান্দাটা মুছছিলাম, ওই দেখো না ইয়ে নেতা, ঠিক আছে? তো বারান্দাটা মুছতে মুছতে কলপারে গেছি, কলপারে গিয়ে ওই একটা বিছানার চাদর কাচবো বলে নামিয়েছি। হঠাৎ করে না পায়ের তলায় কেমন যেন একটা অস্বস্তি করছে। আমি কী রে মাগো করে পাটাকে ঝাড়া দিয়েছি, বাবা গো মাগো করে, মানে ভয়ে আমি তো এমনি আতঙ্কে থাকি। এই শুয়োপোকার সবসময় শুয়োপোকার আতঙ্কে থাকে, বিশ্বাস করো। যে হারে কদিন শুয়োপোকা বেরোচ্ছিল না, কত দেরি হয়ে গেল এই শুয়োপোকার জন্য। রোজ আমার একটা না একটা কারণে বাধা। তার মধ্যে ভিডিওটা এডিট করে কমপ্লিট করেছি, কপিরাইট, আবার সেটাকে রেডি করলাম, করে আবার আপলোডে ইয়ে করতে হবে, ওটাকে সেভ করতে হবে, আর সেভ হচ্ছে না, আর সেভ হচ্ছে না। ফোন সুইচ অফ করলাম, কত কিছু কাণ্ড কারখানা করে তখনকার মতো রেখে দিলাম, হলোই না। তো অনেক ট্রাই করে হলো না, ভাবো তাহলে, উফ, অনেক ট্রাই করে হলো না। তারপরে এখন এইটা উদ্ধার করলাম, করে কী দিয়ে উদ্ধার করলাম জানো? এখন আশেপাশে কোথায় ডুমুরের পাতা পাবো, কুমড়োর পাতা। এই যে আমার একটা বাজে স্বভাব আছে বলতে পারো, আমি না মাথার চুল ফেলি না, জমিয়ে রাখি। তো শুনেছিলাম যে মাথার চুল দিয়ে ঘষলে কমে যায়, তো আমি ঘষিনি, ঘষলে তো আমার স্কিনের মধ্যে বসে যাবে জিনিসটা। পাটাকে এইভাবে রেখে এটা দিয়ে এরম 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 করে আস্তে আস্তে ঝাড়া দিলাম, এরম এরম করে, এ ঠিক এরম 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 করে আস্তে আস্তে ঝাড়া দিলাম। যেই ঝাড়া দিলাম ওইভাবে ঝরে ঝরে পড়ে গেল কাঁটাগুলো। উফ, বলতে নাই আমার কোনো ব্যথা যন্ত্রণা করছে না। আমি যে কি ভয় পেয়ে গেছিলাম তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। তো নিজে নিজেই নিজের বিপদ থেকে রক্ষা পেলাম। উফ, এখন যাবো, এগুলো ধোবো, এইটুকু মুছবো আবার, তারপরে স্নান করতে যাবো। এইভাবেই আমার দিনগুলো কেটে যায়। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে আসলাম কাকিমার বিপদের কথা। শুয়োপোকার হুল যে কি যন্ত্রণা করে, যদি আমি এখন না সরাতে পারতাম বুদ্ধি কাটিয়ে। হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। এই দেখো আমরা দুটিতে কি করছি, এই দেখো চামচ করে খা। আমরা দুটিতে আবার আইসক্রিম নিয়ে বসে গেছি, দেখো
মা এবারে হলুদটা নিয়ে রান্না। এটা ডিপ ফ্রিজে রাখা ছিল তো একটু শক্ত শক্ত হয়েছে।
কি টেস্ট। ডিপ ফ্রিজের বাইরে রাখলে তুমি কেন এখানে আমাদের আইসক্রিমে ভাগ নেবা না? এই এই পিঁপড়ে পিঁপড়ে তোমাকে দেওয়া যাবে না, এই পিঁপড়ে পিঁপড়ে আমাদের আইসক্রিমে ভাগ দেওয়া যাবে না, কাউকে এই আইসক্রিমে ভাগ দেওয়া যাবে না, বুঝলে তো? তোমরা আমাকে কমেন্ট করো না, জিজ্ঞাসা করো না লাইভে আসলে, কাকিমা তুমি কি খেতে ভালোবাসো? এই দেখো, আহা, হুম, এর আগের দিন দেখিয়েছি না তোমাদেরকে এই কেকটা? এই কেকটা শুধু ওর আর আমার, আর কারোর না, আর কাউকে ভাগ দেবো না, তাই তো শোনা?
হুম,
অবশ্য আমার মেয়ে একটু খেতে পারে, আর সোমনাথ তো
তুমিও করো দেখবে। যেহেতু উনি আমাদের কিনে দিয়েছে, ওদেরকে তো দিতেই পারি।
হ্যাঁ, যেহেতু উনি আমাদেরকে কিনে দিয়েছে।
মা এবারে হলুদটা নিয়ে রান্না করো।
হুম, কেমন জয়সোনা?
এখন অসাধারণ।
অসাধারণ।
এটা না কেকের বস্তুটাও আছে এর মধ্যে।
হ্যাঁ, একটু কেকও আছে, একদম নিচের লেয়ারটাই কেক আছে। একটু সাউন্ডটা কমাও। একদম নিচের লেয়ারে কেক আছে, তারপরে আইসক্রিম। এটাকে বলে, এটাকে বলে কেক, কেক আইসক্রিম।
এগুলো সব ক্রিম,
এই দেখো এখনো এতটা রয়েছে। আমি আর ওই খাই বেশি, মেয়ে একদিন খেয়েছিল আর খায় না। এটাকে এখন ডিপে রেখে দেবো বুঝলে, তারপরে যেদিনকে আবার যেদিনকে খাবো খানিকক্ষণ বাইরে রাখবো, রেখে খাবো, খেয়ে আবার ডিপে রেখে দেবো। আর বাইরে রাখলে গলে যাচ্ছে। প্রথম দিন বাইরে রেখেছিলাম,
পুরো গলে গিয়েছিল, পুরো
পুরো গলে গেছিলো একদম জলের মতো গলে গেছিলো।
জলের মতো।
জানি না খাচ্ছি তো আবার অ্যাসিড না হয়ে যায়।
অ্যাসিড আবার কি?
আহা,
আচ্ছা ভূতের
কি ওটা?
ভূতের ভিডিও আগে
কেন দেখো ভূতের ভিডিও? এখানে রেখে খাও, এখানে রেখে খাও, হাতে অত ঠান্ডা ধরতে পারবে না, এখানে রেখে খাও। চলো
পরে কথা হচ্ছে।
পরে কথা হচ্ছে। আর জয় সোনা সঙ্গে প্র্যাঙ্ক ভিডিও করছিল, কিন্তু কমেন্ট বক্স অফ করে দিয়েছে, আর মা বাবা চলে এসেছিলো, ওই জন্য আমরা ওটা কন্টিনিউ করতে পারিনি।
ওটার কমেন্ট বক্স অফ। আর মা বাবা চলে এসেছিল।
আর এরপর থেকে করলে দুজনে একসাথে এরকম ক্যামেরার সামনে আসবো।
আর তোমরা সিরিয়াস ভাবো, আমি দিদার সাথে প্র্যাঙ্ক করছিলাম, এটা কোনো নাটক ভিডিও না।
সিরিয়াসই ছিল, মানে ও অনেকদিন ধরে ইচ্ছা আমাকে বলে, কিন্তু করা হয় না। প্র্যাঙ্ক ব্যাপারটা তো হঠাৎ করেই করতে হয় তাই না, না জানিয়ে। আমি জানি আমার ফোন চার্জে আছে, আমি রান্নাঘরে কাজ করছিলাম, হুম, আমি যখন এডিট করছিলাম ভিডিও ফোনটা, তখন দেখি ও ভিডিও করে রেখেছে। যাই হোক, এরপরে কখনো যদি আবার করে করবে, কিন্তু ওকে একা করলে হবে না, মানে দুজনকে ক্যামেরার সামনে আসতে হবে একসাথে।
কিন্তু তুমিও তো ছিলে সেদিনকে না প্র্যাঙ্কটায়?
কিন্তু প্রথমে যে তুমি ওই যে প্রথমে যেটা আমি এডিট করতে গিয়ে দেখলাম, তুমি যখন ওখানে সে মানে যেখানে তুমি ফোনটা সেট করেছিলে, হ্যাঁ ওই জায়গাটা কেটে দিতে হবে তাহলে।
সেট করে কথা বলছিলাম
মানে বাচ্চাদের একা ক্যামেরা দেখানো যাবেই না। আমার আজকের ভিডিওটাতেও কমেন্ট পুরো কপিরাইট মেরে দিয়েছিল, ওই মিউজিক দিয়েছিলাম বলে, বলেই দিয়েছি এতক্ষণ কত ভিউজ হলো জানি না।
একটু।
তো চলো আজকে সেরকম কিছু করিনি, ওই মেয়ের জন্য ম্যাগি ভাজা নিয়ে এসেছিলাম, আর হচ্ছে পটল পাত পটল বাটা, সে যেটা জয়ী ভালো খায় সেটা তো এই আইসক্রিম, হ্যাঁ আইসক্রিমটা তো অসাধারণ।
অসাধারণ। আর এটা কিন্তু অরুণের। হুম,
আর এই যে তোমাদের সঙ্গে দেখানো হয়নি, এই যে পটল বাটা নিয়ে এসেছি, ওই দেখো ম্যাগির মধ্যে বসে নিয়েছিলাম, একটুখানি ম্যাগি রয়েছে লেগে। মেয়ের জন্য এই যে পটল বাটা করেছিলাম, পটল বাটা নিয়ে এসেছি।
আর হচ্ছে ম্যাগি নিয়ে এসেছিলাম। চলো তাহলে আমরা একটু টিভি দেখি, বল খেলি। এইমাত্র ম্যাডাম পড়িয়ে গেল। টাটা টাটা টা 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 টা।
চলো
আর তুই খাবা?
এক পিস না।
আর খেতে হবে না, চলো টাটা। হ্যাঁ দেখো এই ট্রেনটা শিয়ালদা যাচ্ছে। লাইনের পারে ছিলাম, তখন একটা ট্রেন রানাঘাট ঢুকলো, আর লাইন পার হয়ে চলে আসলাম, একটা ট্রেন শিয়ালদা ছাড়লো। আজকে বাইরের লাইটটাও জ্বালিয়ে রেখে যায়নি, অন্ধকার। চলো। এমা তুই এসছিলি নাকি? এই দেখ এসব কি রাখা, এই বালতিটা দিয়ে ঢাকা ছিল, এই বালতিটা দিয়ে ঢাকা ছিল। এটা কি সব রাখা গেটের সামনে দেখ, তালা মারা। আমি তো প্রথম গেটটাই তালা মারিনি, খুলে রেখে গেছিলাম। বল এই দেখ, এটা বালতি দিয়ে ঢাকা ছিল, কে রেখে গেছে বল? কি গন্ধ বেরোচ্ছে জানিস এটা দিয়ে, কি আছে এর মধ্যে? এ বাবা। হ্যালো বন্ধুরা, চলে আসলাম তোমাদের সামনে। ভিডিওটা মনে হয় বেশি বড় হয়নি, তো দিচ্ছি যখন তখন ঠিকঠাক দেওয়াই ভালো। তো এখন বাজে প্রায় এগারোটা। হ্যাঁ, এই মেয়ের বাড়ির থেকে জলগুলো নিয়ে এসেছি, বার করলাম, এই যে জলগুলো বার করলাম। আর এই ব্যাগের মধ্যে এই যে তরকারি আছে, ওই দেখো তরকারি আছে, আর দুটো জলের বোতল নিয়ে এসেছি পরিষ্কার করে। আর এই দেখো আমার রুটি, চারটে রুটি নিয়ে এসেছি। আর আজকে বিকালে অনেক কিছু ঘটে গেছে, টেনশানে কষ্টে বলো টেনশানে বলো, আমি আর ভাত খেতে পারিনি। এই দেখো ভাতটা এখানেই ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে গেছি মেয়ের বাড়ি। আর এই যে বাটা একটুখানি রেখে দিয়ে গেছি, রেখে দিয়েছি আমার জন্য। আর ওইখানে মাছের তরকারি টরকারি কিছু আছে, সেগুলো বার করব, গরম করব, দিয়ে এখন খাবো। অল্প অল্পই ভাত আছে, মানে টেনশন কষ্ট সব মিলিয়ে আর আমার ভাত গলা দিয়ে নামেনি, বুঝলে তো। যাই হোক, এইখানে আছে খিচুড়ি প্রসাদ, এটার রহস্য উদ্ঘাটন করতে পেরেছি। ওই ভিডিও একটা ক্লিপ করেছি, বাড়ি ঢুকে ঢুকেই অন্ধকারে বাড়িতে ঢুকেই দেখছি দরজার সামনে বালতিটা বালতিটা উপর করে রাখা আছে। তা বলছি বালতিটা উপর করে রাখা কেন? আমার তো ভয় হয়ে গেছে, কারণ খুব ভয় পাই আমি এসব, বুঝলে তো, এর আগেও তোমাদের বলেছি। তো বালতিটা উপর করা দেখে আমার মনের মধ্যে উথাল পাথাল শুরু হয়ে গেছে।
সঙ্গে সঙ্গে বালতিটাকে খুললাম, খুলে দেখছি ভেতরে এই এই সব রাখা, মানে প্রসাদ জাতীয় জিনিস। আমার তো আরও টেনশন শুরু হয়ে গেছে, কি হলো কি হলো কি হয়েছে কি ব্যাপার। হ্যাঁ, মেয়েকে ফোন করে বললাম, মেয়েকে ভিডিও কল করে দেখালাম, তারপরে রিমঝিমের মাকে জিজ্ঞাসা করলাম যে আমাদের পাড়ায় কোনো পুজো টুজো হয়েছে নাকি, পাড়ায় যদি পুজো হয়ে থাকে তাহলে না হয় ছেলেপেলে এসে রেখে গেছে ভাববো। বলছে না, আমাদের পাড়ায় তো কোনো পুজো হয়নি, তাহলে কোথার থেকে এলো এটা? এইবার আমার হঠাৎ করে সন্দেহ হলো যে তাহলে বন্যা আসেনি তো, বুঝলে বাবা। হঠাৎ করে আমার সন্দেহ হলো যে তাহলে বন্যা এসেছিল মনে হয়। হ্যাঁ, তারপরে বন্যার বৌমাকে ফোন করলাম, বন্যার কাছে তখন ফোন নেই, সুতরাং বন্যাকে ফোন করার কোনো প্রশ্নই ওঠে না। তো বন্যার বৌমাকে ফোন করলাম, বন্যার বৌমা বলছে যে, আমি বলছি, তোর মা কোথায়? তা বলছে মা মাসির বাড়ি গেছে পায়রাডাঙ্গা, মানে রানাঘাটের পরের স্টেশন। তা আমি বললাম ও, তার মানে ও বাড়ি থেকে এসেছে, এসে রানাঘাটে নেমেছে, নেমে প্রসাদটা রেখে আবার পায়রাডাঙ্গা গেছে। তা বললো মা রাত্রিরে তো চলে আসার কথা, এখনও আসেনি, বেচারি ঘুমাচ্ছিল, ঘুমটা ভাঙালাম, বন্যার ছোটো বৌমা। তা আমি বললাম জানিস এই এই ব্যাপার, আমার না খুব ভয় লাগছে, আমার খুব সন্দেহ হচ্ছে, কি ব্যাপার আমি ঠিক বুঝতে পারছি না। কেমন একটা আওয়াজ হলো না, তার জন্য তাকাচ্ছি ওইদিকে। ওই যে জানলাটা খুলে দিয়েছি একটু, বুঝলে কেন বলো তো, খুব গরম লাগে জানো তো, মানে অনেকক্ষণ থাকি না তো, জানলা দরজা সব বন্ধ করে রেখে যাই। আর এখানটার দিকে তাকিও না, এখানে একদম লাইন দিয়ে সাজানো, বিস্কুট, চানাচুর, জলের বোতল। ওই ঘরে ওই যে ইয়েটা ভেঙে গেছে, ওই জন্য বেশিরভাগ জিনিসই এখানে রাখি। আর ওই বাসনের ঝুড়িটা তো ওখানেই থাকে, জানলা দিয়ে যেহেতু হাওয়া আসে রোদ আসে, বেশিরভাগ বাসনই বেসিনে ধুয়ে নিয়ে এসে এখানটায় উবুর করে দিই। এই হচ্ছে টেবিলের গল্প, বুঝেছো তো। যাই হোক, তো বৌমা বলল যে হ্যাঁ মাকে তো দেখছিলাম, মা হচ্ছে ভোগের প্রসাদ, কপালটা নীল নীল লাগছে কেন, ভোগের প্রসাদ ইয়ে করছিল, গোছাচ্ছিল, ভোগের প্রসাদ আছে, আর একটু ওই মানে এরকম ছোট্ট একটা কাগজে মোড়ানো কি একটা প্রসাদ আছে, পায়েস আছে, মানে সুন্দর করে গুছিয়ে নিয়ে এসেছে। অথচ ওর সঙ্গে আমার দেখা হলো না। ওর সঙ্গে দেখা হওয়াটা আমার খুব জরুরি ছিল। আমি কালকে সকালেই আবার ওকে ফোন করব, করে ওকে কিছু দেওয়ার আছে, বুঝেছো, যখন দেবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি যদি বাড়িতে থাকতাম তাহলে আজকেই সে কাজটা করে ফেলতে পারতাম। ও আমাকে পায়নি, ওখানে ঢাকা দিয়ে রেখে চলে গেছে। আর আমি এসে তো ভয়ে অস্থির, আমি ঘাম ঘাম দেখেছি তো, আগে খুলে দেখার আগেই ভাবছি কি বাবা আমার জন্য আবার বিরিয়ানি কে রেখে গেল। ঠাকুর তুমি আমাকে ক্ষমা করে দিও, বুঝলে, এত বিরিয়ানি লাভার আমি। তা আমি ভাবছি কি মনে হয় কেউ বিরিয়ানি রেখে গেছে আমার জন্য। আমি আবার মন্দিরাকে ভিডিও কল করে বলছি কি মা দেখ কে বিরিয়ানি রেখে গেছে, আমি ছিলাম না, এ কি অবস্থা বল, এই বিরিয়ানি কি করে আমি খাবো, আমি তো খেতে পারবো না। বলছে আগে খোলো, খুলে দেখো কি আছে ভেতরে।
খুলে দেখি পায়েস খিচুড়ি। তো যাই হোক, এখন তো আর খাবো না, ওটাকে একটু খুলে দিই, খুলে দিয়ে ঠান্ডা ছাড়িয়ে ঠান্ডা ছাড়িয়ে খুলে দিয়ে হচ্ছে গিয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো, বুঝেছো? কালকে খাবো, আজকে আর খেতে পারবো না গো। আজকে ভাত খাই একটু শান্তি করে, সারাদিন ভাত জোটেনি, ওই হাফ ভাত খেয়ে আবার হাফ রেখে চলে গেছি, তার জন্য চারটে রুটি নিয়ে আসলাম। এখন তরকারি গরম করি, করে ভাত দিয়ে শান্তি করে খাই। বাটাটা, পটল বাটাটা হেভি হয়েছে টেস্ট, একটু ঝাল কম হয়েছে, তবে আরেকটু মিহি হলে ভালো হতো। আমার মিক্সচারটা খারাপ হয়ে গেছে বুঝেছো, ছোটো মিক্সচারটা খারাপ হয়ে গেছে তো, আর ওই বড় বাটির মধ্যে করছি, করে অতটা মিহি হচ্ছে না। আর শিলনোড়ায় বাটার ব্যাপারটাই আলাদা, শিলনোড়ায় বাটলে স্বাদ আলাদা রকম হয়। আজকেও সেই ইয়েতে করে ঘষে নিয়েছি কালো জিরে, ওই চাকতা বেলনায়। চলো অনেক বক বক করে নিলাম, এগারোটা বেজে গেল কিন্তু, খাওয়ার দেরি হয়ে যাচ্ছে। আর ভিডিওতে, আজকের ভিডিওতে কত ভিউজ হয়েছে জানি না, দেখতে হবে, হয়তো কালকে গিয়ে বাড়তে পারে, অনেকের কাছে পৌঁছাচ্ছে না। তো কি করব, মাইনে পেলাম, এত আনন্দের একটা খবর, হ্যাঁ ভিডিও দিলাম, তাও যদি ভিউজ না হয় বলো, তাহলে আর কি করি আমি, আমি আর কি করতে পারি তোমাদের জন্য বলো, তোমাদের মনোরঞ্জনের জন্য আমি আর কি করতে পারি? আমি এই দৈনন্দিন জীবনের বাইরে গিয়ে তো কিছু করতে পারবো না বলো, তাই না? চলো তাহলে, যদি খুব ছোট হয়ে গিয়ে থাকে তাহলে কালকে সকালে শেষ করব, আর যদি মোটামুটি মানে কুড়ি মিনিটের কাছাকাছি হয়ে গিয়ে থাকে, আঠেরো মিনিট উনিশ মিনিট, তাহলে আর করবো না, ঠিক আছে? তো চলো খাবারটা বার করি, গরম করি, আর জলের বোতলগুলো ওখানে রাখবো, তারপরে রুটি দিয়ে খাবো। ও আর একটা কথা বলতে ভুলে গেছি তোমাদের, এই যে জয়ী সোনা রোজ প্রায় দিনই একটা করে ইয়ে পাঠায়, ক্যাডবেরিজ পাঠায়, ক্যাডবেরি, ক্যাডবেরিজ না, একটা পাঠিয়েছি তো ক্যাডবেরি, ক্যাডবেরি একটা করে পাঠাই রিমঝিমের জন্য। বলছে এই ক্যাডবেরিগুলো আমি একটাও খাবো না, এই আন্টিটা আমার মাকে বকেছে, এই আন্টিটা আমার মাকে বকেছে, আমি এই ক্যাডবেরি একটাও খাবো না দিদা, আমি ভাই বোনকে দিয়েছি, আর তুমি রিমির জন্য, এই রিমঝিমের জন্য এটা নিয়ে যাও, আমি এই ক্যাডবেরি একটাও খাবো না, এই আন্টিটা আমার মাকে বকেছে কেন? দেখো কি বলবো বলো। এই হলো গিয়ে এই চকলেট, এই ক্যাডবেরিটার রহস্য, বুঝলে? তা বললাম দাও, ক্যাডবেরিটা তো কোনো দোষ করেনি, তুমি খাবে না সেটা ঠিক আছে, কিন্তু ক্যাডবেরিগুলো তো আর ফেলে দিতে পারি না, সেও তো পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছিলো, তো ঠিক আছে রিমঝিমকে দিয়ে দেবো। এর আগের দিন একটা দিয়েছিল, তখন আমি ভিডিও করছিলাম না কদিন, তখন তার মধ্যে একটা দিয়েছিল, আবার আজকে এটা দিল, বলছে এটা তুমি রিমঝিমকে দেবে কিন্তু, বলবে জয়ী দিয়েছে। এই হলো ব্যাপার, এ কথাটা বলতে ভুলে যাচ্ছিলাম তোমাদের। ঠিক আছে চলো, কোন আন্টি বকেছে ওর মাকে সেটা তোমরা বুঝে নাও। একটা সেলিব্রেশন নিয়ে এসেছিলো, সেই সেলিব্রেশনটাকে খুলে ওর মা ফ্রিজে রেখে দিয়েছে, কিন্তু ও একটাও খায় না। সত্যি মেয়ে মানে কি বলবো, একটা ক্যাডবেরি খায় না, আমাকেও খেতে দেবে না, ও খাবে না। বলবে, বলছে তোমার মেয়েকে বকেছে, আমার আমার মাকে বকেছে, তুমি কেন খাবা?
খুব পাকা হয়ে গেছে গো, আমরা এই বয়সে এত পাকা ছিলাম না, বিশাল পাকু বুড়ি। টাটা বন্ধুরা, গুড নাইটই বলে দিলাম, ঠিক আছে? পরে আর আসবো কিনা ঠিক নেই, চোখে ঘুম। আর এই ওষুধটাকে যে কবে খাবো আমি জানি না, ওষুধ খাওয়ার আগেই আমি ইয়ে হয়ে যাচ্ছি, চোখে ঘুমে ঢুলে পড়ে যাচ্ছি। চলো টাটা, এখনো ওপেনই করিনি ওষুধটা, আয়ুর্বেদিক ওষুধ আছে ওর মধ্যে। তো চলো, বাইরে যখন ছিল তখন তো আর তোমাদের দেখাতে পারিনি, এখনই একটু দেখিয়ে দিই, তারপরে ভিডিওটা শেষ করি। এই দেখো চেরি ফল, মেয়েকে দেখিয়েছি ভিডিও কলে, মেয়ে বলছে মা ওটা কি জবা ফুল, তোমাকে কি কেউ টুকটাক করে রেখে গেল প্রসাদ মশাদ কী সব দিয়ে? আমি বলছি কি জানি বাবু, জানি না আমি। তো এই হচ্ছে চিড়ে প্রসাদ মনে হয়, চিড়ে খই টই দিয়ে প্রসাদ। আর এইটা হচ্ছে, এই দেখো, দেখো বন্যা কত ভালোবাসে আমাকে, এই দেখো। আহারে বেচারি, আমার এত খারাপ লাগছে, ও এসে চোখ ঘুরে গেল, আমার সঙ্গে দেখা হলো না। এই খোলা থাক, একটু হাওয়া ফ্যানটা জোরে দিই, জোরে দিয়ে ঠান্ডা হলে এইভাবেই ফ্রিজে ঢুকিয়ে রাখবো, বুঝেছো? ফ্রিজে রেখে দেবো রাত্রিরে, কালকে দুপুরে বা সকালে আমার টিফিন হয়ে যাবে। টিফিন কেন, দুপুরের খাওয়াটাই হয়ে যাবে আমার, কালকে আর ভাত করতে লাগবে না, কেননা এইখানে যা আছে একবার খেলে আমার পেট ভরে যাবে। ঠিক আছে? এই হচ্ছে ভন দূর কী সব বলছি, বন্যার ভালোবাসা। দেখো তাহলে বন্যা আমাকে এত ভালোবাসে না, কি বলবো তোমাদের। চলো তাহলে টাটা, গুড মর্নিং। এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি বলো তো? ফুল আনতে, ফুল আর মিষ্টি আনতে। বলছিলাম যাবো আর আসবো, কত রোদ উঠে যাবে কে জানে। ওই যে নেত্রজ্যোতি, ঠিক আছে? আরে বাপরে, কি রোদ্দুর, কি রোদ্দুর, রোদ্দুরে মাথা ঘুরে গেল আমার। বাবা কি পরলোকে ওই মানুষের সঙ্গে আলাপ হয়ে আপন তো হয়ে যায় বলেন, তাই না? পরলোকে কিন্তু আপন হয়, তো সেই রকম হয়ে গেছিলো এত, হ্যাঁ এবারে এতটাই হয় আপন হয়ে গেছিলো যে কি বলবো, কাছাকাছি, কিন্তু ওরা এমন এক একটা কাজ করেছে যে আর ওদের সঙ্গে সম্পর্ক রাখলে আমাদের বিপদ। হ্যাঁ হ্যাঁ ওটাই, আমি মেয়েকে, ও আবার আমাকে না পেয়ে মেয়েকে ফোন করেছে, আমার মেয়েকে করে বলছে না শোনেন এই ব্যাপারটা কি বলুন তো, এটা রাগের কথা না, এরকম রাখবেন না, বলা যায় মানুষের কি আছে না আছে মনে।
আমরা জানি না, আমি কারো রাখি না, কোনো জিনিস রাখি না, বুঝলেন?
হ্যাঁ আমি আমি মেয়েকে গিয়ে বলছি জানিস ওদেরকে, আমি আমার মাথা মানে গরম হয়ে গেছে, আমি ওনাকে কি বলেছি না বলেছি জানি না।
ও আমি বললাম ওই যে
মেয়ে বলছে মা সকালবেলা দেখা হলে বলে দিও যে আমি কালকে রাগের মাথায় ছিলাম, তো কি বলেছি না বলেছি ওনারা যেন কিছু মাইন্ড না করে। হ্যাঁ ওদের তো বুদ্ধির ভুল, এই যে ওরা আমার তো বড় পাচ্ছেন না, ওই গেটের গেটের উপর দিয়ে তো নিচেও ফেলে দিয়ে যেতে পারতো, ওকে আরেকটা মানুষকে ইয়ে করার কি দরকার?
আমি তো জানি না, আমি বললাম কি কি জানি ছিল ঘরে, কিন্তু
ওদের বসিরহাট নাম শুনেছেন কিনা জানি না, ওদের বাড়ি হচ্ছে সে বসিরহাট। এবার এই রানাঘাটের হ্যাঁ না তাই বলছি কি ওদের নাম বলে গেছে মনে হয়,
আমি কি করে জানবো? ও বলছে কি এখানে কি না না, এই আপনি পাড়ার নাম বলেছে, না না কোথায় থাকে না কামারপাড়া, কামারপাড়া আমার বাড়ি।
খাদুর বাগান, কামারপাড়া, কামার, হ্যাঁ হ্যাঁ
আমি দেখেন আমি কারো জিনিস রাখি না, আমি আমি রাখবো না।
হ্যাঁ কামারপাড়া থেকে কালকে চলে গেছে ওরা, ওরা এখানে এই ইয়েতে ছিল, কামারপাড়াতেই ভাড়া ছিল।
আমি বললাম এই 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 পাশে জিজ্ঞেস করেন আছে কি না, আমি তো দেখেছিলাম ছিল দিদি, কিন্তু গেল কি আছে তা জানি না।
না হ্যাঁ আমি একটু দোকানে গেছিলাম, আমি আর বন্ধ করিনি,
বলছে না তালা বন্ধ, আর তারপরে সুইচ অফ করে দিল,
কারেন্ট ছিল না, আমি ফোনে কাজ হচ্ছিল, কারেন্ট ছিল না, ফোনে ফোনটা চার্জে বসানো ছিল, কারেন্ট ওই কারেন্টও গেছে, অনেকক্ষণ কারেন্ট ছিল না।
কারেন্ট ছিল না। আমি রাখছিলাম না, আমার বৌমা বসছিল, বলছে ওই গেটে রেখে আমি শুনেন বৃষ্টি আসলে কোনো জিনিস হোক ভিজে যাবে তো, এরকম করছেন কেন?
হুম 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 ভিজে যাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খারাপ আমি কি জানি কথা আছে কি না আছে, সেটা তো পরলোক জানে না।
না না সেটা না, এটা সেটাই ওই অবশ্যই সেটা স্বাভাবিক। হ্যাঁ হ্যাঁ ওই সব দিকেই জ্বালা, সব দিকেই জ্বালা, সব দিকেই জ্বালা, এটাই হলো সমস্যা।
জ্বালা, সব দিকেই জ্বালা।
সে ঠিক আছে,
আমি রাখছিলাম না, তাই বলছে ওইখানে গেটে রেখে দিই। আমি বলি মা বৃষ্টি আসবে,
সে রেখেছেন ঠিক আছে, রেখেছেন ঠিক আছে, ভালো। হ্যাঁ
সেটা তো আমি জানি না আপনার সঙ্গে কথা ভালো আছে কি না।
না না হ্যাঁ আমি কি হয়েছে বলুন তো, একটু দোকানে গেছিলাম, দিয়ে এবার আমি ভেতরে গেটে ভেতরে গেটে তালা মারিনি আমি, ওই তো প্রসাদ দিয়ে গেছে, সেই এসে রাত্রিবেলা এসছি, এসে আবার দেখি গেটের কাছে।
আচ্ছা আপনি কোথায় চলে গেলেন না শুনেন, তারপরে ও এসে আমার দরজার সামনে দাঁড়িয়ে, আমরা যাব বাজারে, ছেলে ছেলের বউ আমরা বেরোচ্ছি, ও দিদি একটা এই ক্যারি ব্যাগ দেন না, আমি নেই আমার বাড়ি।
হ্যাঁ ও হ্যাঁ
কেন কি হবে?
প্রসাদ নিয়ে এসছে।
বলছে প্রসাদ এনেছি, নেই বালতি আছে, ও চেরি ব্যাগই করে ডেকে রেখে যাও।
হ্যাঁ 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 ওই তো
আমি মা এমনি প্রসাদ রাখা যায় নাকি, পোকা পোকি ছুঁড়ে দেবে যদি। ও দাঁড়িয়ে আছে, আমরা বলছি না নেই নেই নেই, ও দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে।
এই যে এক্ষুনি কথা বললাম আমি, তো ইয়ে নিতে পারতা, ওই যে কি নাও।
নেবো যে রেস্ট থাকতে বলেছে ডাক্তারে এর।
তো বন্যা অনেকক্ষণই এসছে, হসপিটাল গেছিলো, এখন হচ্ছে চা মুড়ি খেলো, খেয়ে এখন রহস্য উদ্ঘাটন করছে, এর মধ্যে কি কি আছে সেটা দেখতে হবে আমাদের এখন। তো বন্যাকে বলেছিলাম আসার জন্য, হসপিটাল রানাঘাটে যখন এসেই ছিল, তাই আমি বললাম বৌদির সঙ্গে একটু দেখা করে যাও, তার জন্য বন্যা এসেছে। এখন বৃষ্টি আসবে কিনা সেটাই সন্দেহ।
একটু
এই বস্তাটা নিয়ে যেতে পারবা?
দেখছি কি আছে দেখে নি।
কি আছে দেখে নাও, তারপরে দেখি, আমিও দেখি তুমিও দেখো, তারপরে কি কি তোমাকে দেওয়া যায়, কি কি নেওয়া যায়।
হ্যাঁ, দুটো আছে।
ওইটা ওইটা খুলতে হবে, কাঁচি দেবো? তুমি ওইটা না খুললে কি করে হবে? এই ওই পাশেই রাখো, ওইটা না খুললে তো হবে না বন্যা, নাহলে তো ভেতরের ইয়ে বেরোবে না কি আছে না আছে। না না না, এটা পরে বলবো, এটা সেই ব্যাপার না।
মা টর্চ, বালিশ আছে,
উমা, আরেকটা আছে নাকি?
তিনটে বালিশ।
তিনখানা বালিশ? আমি তো জানি দুটো বালিশ। এই বালিশগুলো ভেঙে বালিশ বানাতে পারবা। হ্যাঁ, এটাকে সাইডে রাখো, ছাতি আছে, হ্যাঁ ও টর্চও আছে।
ছাতি আছে বাবা।
এই এই তিনটে জিনিস এখানটায় রাখো। ও ও সারাতে পারেনি, তার মানে চলছে না, সারাতে দিয়েছিলাম একজনকে, সে দিয়ে গেছে, বুঝেছো? এগুলো মেয়ের জিনিস, এগুলো সব। ওই ছাতাটা আমার। আর কিছু নেই তো? ভালো করে দেখো বন্যা, ভালো করে দেখে নাও।
না নেই, এই দেখো।
সোনা দানা রূপো কিছু আছে নাকি?
হ্যাঁ,
নেই তো কিছু?
না,
কিচ্ছু নেই, যা শুধু বালিশ। কি অবস্থা দেখো, ঝাড়াও দিয়ে দিল, আর কিচ্ছু নেই। শুধু এই যে এই যে এই যে ছাতা আর ওই ব্লুটুথ বক্স আর ওই টর্চটা আমি সারাতে দিয়েছিলাম, জানি না সারানো হয়েছে কিনা, ইলেকট্রিকের কাজ হচ্ছে। পারবা নিয়ে যেতে? আমি টোটো ভাড়া দিচ্ছি, স্টেশন পর্যন্ত টোটো ভাড়া দিচ্ছি, টোটো করে নিয়ে যাবা, ট্রেনে উঠবা। ও তার আগে ট্রেনের টাইম দেখি বল না, এরপরে যখন আসবা কভার দেবো, ঠিক আছে? আজকে আর কভার দিচ্ছি না, এর সঙ্গে কভারও দিয়েছিলাম, কভারগুলো ঠিক আছে। তো আগে তো কম ছিল, এবার তো বেশি বেশি হয়ে গেল।
ওই একটু ই করা ছিল বুঝেছো।
হ্যাঁ, ওই দড়িটা দিয়েই বেঁধে নাও, মাথায় তুলে নেবা, দিয়ে টোটোয় উঠবা। দেখি দাঁড়াও, আমার কাছে পঞ্চাশ টাকা আছে নাকি দেখি। পঞ্চাশ টাকা হলে খুচরো, পঞ্চাশ টাকা হলে ভালো হয়। দড়িটা বেশ ভালো মজবুত, লাল দড়ি, আহা হা হা হা, টকটকে লাল দড়ি। তোমার কথা হচ্ছে তোমার ছেলেকে তুমি বলনি না আমি যে কথাটা বলেছিলাম?
না, আমি বলতে ভুলে গেছি।
চলো তাহলে তোমাদের সামনে পরে আসছি, অনেক কথা আছে, কথা বলতে পরে আসছি আমি, ঠিক আছে? এটা ওপেন করার জন্যই এইটুকু ভিডিও করলাম। আর এর মধ্যে বন্যাকে মুড়ি দিয়েছিলাম, মুড়ি খেতে পারলো না বেচারি, ওই জন্য মুড়ি চানাচুর কোটোয় করে নিয়ে যাবে, একটা ক্যারি ব্যাগে দিতে হবে, তাই তো? দাঁড়াও আগে দেখি ট্রেনের টাইম। তো বন্ধুরা, শুভ দুপুরে তোমাদের সবাইকে গণেশ চতুর্থীর অনেক শুভেচ্ছা জানিয়ে পুজোটা শেয়ার করতে আসলাম। আর বলো না, সকালে গেছি ফুল আনতে, আজকে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটায়। ওঠার পর থেকে একভাবে দৌড়ে যাচ্ছি, লাফিয়ে যাচ্ছি, অথচ তাও আমার দৌড়ানো শেষ হলো না এখনও। তো খুব ক্লান্ত লাগছে এখন। সেই সকালে একটু চা মুড়ি খেয়েছিলাম, এখন প্রায় তিনটে বেজে গেছে। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো, সকালে তো গেছিলাম লাড্ডু আনার জন্যই, তো এই যে লাড্ডু দিয়ে আর যা পেরেছি তাই দিয়ে পুজো দিয়েছি। কাজু, এই কাজু না, আমার বাদাম, কিশমিশ আর একটা ছোট্ট পেয়ারা পেরেছিলাম গাছ থেকে, সেইটা দিয়ে একটুখানি দিয়েছি। তো এই যে আমার আজকের পুজো কমপ্লিট হয়ে গেছে, এখনও প্রদীপটা জ্বলছে, ধূপকাঠি জ্বলছে, ঠিক আছে? এটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
এখন কিচ্ছু করিনি, কিচ্ছু নাই। দেখো এখানে এই অবস্থা পড়ে রয়েছে। ভেবেছিলাম একটা জবা ফুল দিয়ে মালা গাঁথবো, কিন্তু আর ইচ্ছা করলো না, এত দেরি হয়ে গেছে না, ওই জন্য আর ইচ্ছা করলো না। আর এই দেখো এখন এখানে বসে আমি এডিট করছি, এখনও ভিডিও কখন দেবো জানি না। সব এই যে রান্নাঘরের সব পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, এই বাসনগুলো কলপারে মেজে নিয়েছিলাম। এখানে ওই যে মেয়ের জন্য সুজি রান্না করেছি, ও সেটাও তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হ্যাঁ ভগবান, আমার সব গন্ডগোল হয়ে যাচ্ছে জানো তো। এই যে এই যে মেয়ের জন্য সে সুজি রান্না করেছিলাম, ঝাল সুজি, ও বেলায় তো যেতে পারিনি, বন্যা আসলো দেখে। এটা এখন গরম করে নিয়ে যাবো সন্ধ্যাবেলা। সব রেডি করে রেখেছি। এই দেখো বন্যাকে চা করে দিয়েছিলাম, কি ভিডিও করেছি তাও মনে নেই। এখানে এই যে কাঁচা জামা কাপড় সব পাট করা রয়েছে। আর ওদিকে ওই যে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, কালকে যেটা পরে গেছিলাম মেয়ের বাড়ি, সেটা ধুয়ে দিয়েছি। এই যে ছাতাটাকে ধুয়ে দিয়েছি, ছাতাটাকে ধুয়ে দিয়েছি। আর ওটা বন্যা নিয়ে যেতে পারেনি, ওটা বন্যাকে দিয়ে দেবো, ওটা বন্যাকে দিয়ে দেবো, এ আর আমি ঘরে নেবো না।